তো হ্যালো গাইস, তুমি একটা ভিডিও থেকে আটশো আশি টাকা ইনকাম করতে পারো, সেটা মাত্র ছয় সেকেন্ডের। ওকে, ভিডিওটা জাস্ট আপলোড করবে এবং সারা জীবন তুমি আর্নিং পাবে, এবং তুমি ভিডিওটা সম্পূর্ণরূপে ক্রিয়েট করবে ফ্রিতে। ফ্রিতে বলতে সমস্ত কিছু আমরা লাইভ প্রুফ দেখিয়ে দেবো, জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। আর যদি তোমার একশোখানা ডাউনলোড পড়ে তুমি অষ্টআশি হাজার পাঁচশো আশি টাকা পেয়ে যাবে, সেটা একদম সিম্পল এবং নর্মাল। ওকে, এটা মানে সবথেকে কম। আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং একটা কথা মনে রাখো, আমি কিন্তু এইখানে এই ওয়েবসাইটে বেশি কাজ করি না, বেশি কাজ করলে কিন্তু অনেক টাকা পাওয়া যেত, ঠিক আছে, আমাদের টাইম হয় না। তো অবশ্যই দেখে নাও। দেখো এখানে তুমি এই এগুলোতে তুমি আপলোড করতে পারো। তো ফ্রিতে কীভাবে ভিডিও তৈরি করবে আমরা সম্পূর্ণ দেখিয়ে দেবো। তার আগে চলো দেখে নেওয়া যাক পেমেন্ট প্রুফ, আমাদের অ্যাকাউন্টের পেমেন্ট প্রুফ আমরা আগে দেখাবো। আর যদি মনে হয় যে ভিডিওটা অবশ্যই উপকারী, তাহলে এক্ষুনি ভিডিওটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। সো গাইস, তুমি দেখতেই পাচ্ছ, দেখো একটা ভিডিও মানে একটা মানে জাস্ট ছ সেকেন্ডের ভিডিও, ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর্নিং দেখতে পাচ্ছ যে এগারো পয়েন্ট সাতচল্লিশ ডলার একটা মাত্র ডাউনলোড পড়েছে। ওকে, আর এটা দেখো একটা ভিডিও ডাউনলোড এক ডলার। তো এটা যদি মনে হয় যে এটা ফেক, তো আমি রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি। তো যতবার বলো ততবার রিফ্রেশ করে দেখো, আমাকে রিফ্রেশ করে তারপর অন্য কথা। তো দেখতে পাচ্ছ আমি রিফ্রেশ করছি তোমাদের চোখের সামনে, ঠিক আছে। তো এখানে যদি আমরা ভিডিওতে যাই তুমি দেখতে পাবে, দেখো আমি আবার রিফ্রেশ করব, তো দেখতে পাচ্ছ যে কত, আমি যদি আবার রিফ্রেশ করি, দেখো তুমি আমার পুরো সম্পূর্ণ ক্যামেরাটাই চলছে, ঠিক আছে। দেখো রিফ্রেশ করছি, যতবার বলো ততবার রিফ্রেশ করবো। আগে রিফ্রেশটা করে দেখো, রিফ্রেশ করছি, রিফ্রেশ করতে সেই একই ব্যাপার। তো রিফ্রেশ করার পর দেখো এখানে সম্পূর্ণ কিছু দেখিয়ে দেবে তো কত টাকা কী হয়েছে, ঠিক আছে। তো আমি ভিডিওতে যদি ক্লিক করি তো দেখতে পাবে যে সেম প্রসেস। ওকে, তো ভিডিও তুমি কীভাবে তৈরি করবে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখে নাও যে ভিডিওটা কী। ছ সেকেন্ডে সাত সেকেন্ডের ভিডিও তুমি তৈরি করতে পারবে। দেখো ভিডিওটা আমি যদি ওপেন করে দেখাই, তো দেখতে পাচ্ছ ভিডিওটা কি। এরকম ভিডিও তুমি কীভাবে তৈরি করবে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমরা সম্পূর্ণ কিছু জাস্ট দেখিয়ে দেবো, দু মিনিট লাগবে। ওকে, ভিডিওটা দেখাতে কীভাবে তৈরি করবে দু মিনিট লাগবে, তো অবশ্যই দেখো। দেখতে পাচ্ছ এই ভিডিওটা ডাউনলোড হয়েছে কত টাকা দিয়ে, তো বুঝতেই পারছো যে ব্যাপারটা কি এবং কীরকম প্রফিট হতে পারে। আর দেখো এটা মাত্র একটা ডাউনলোড পড়েছে, ধরো এটা যদি পঞ্চাশটা ডাউনলোড পড়ে তাহলে কত টাকা হবে বুঝতে পারছো, চুয়াল্লিশ হাজার টাকার মতো হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমি এগারো ডলার হিসাবে ধরেছি, যদি এগারো পয়েন্ট সাতচল্লিশ ডলারকে পঞ্চাশ দিয়ে গুণ করি তো দেখে নাও, তো দেখে নাও কত টাকা হয়। দেখো যদি আমরা ইলেভেন পয়েন্ট সাতচল্লিশ ইন্টু পাঁচ তাহলে কতটা হচ্ছে, এটা হচ্ছে দেখো যদি ইলেভেন পয়েন্ট পাঁচ সাত পাঁচকে আমরা পঞ্চাশ দিয়ে গুণ করি তাহলে কত টাকা হচ্ছে, পাঁচশো তিয়াত্তর ডলার। ওকে, যদি পাঁচশো তিয়াত্তর ডলারকে যদি আমরা আইএনআর থেকে দেখো পাঁচশো তিয়াত্তর ডলারকে যদি আমরা ইউএসডি থেকে আর্ন করি তাহলে কত টাকা হচ্ছে দেখো, চুয়াল্লিশ হাজার বলেছিলাম, দেখো কত টাকা হচ্ছে, চার সাতচল্লিশ হাজারের বেশি। ওকে, তো কিভাবে এটা করবে আমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখে দেবো। আরও অনেক কিছু প্রসেস রয়েছে, সমস্ত কিছু আপলোড করে দেখে দেবো। তো ভিডিওটা উপকার বলে মনে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এরকম ভিডিও তুমি কোথাও পাবে না। ওকে, তো সাবস্ক্রাইব করে নাও, কীভাবে কি অ্যাকাউন্ট খুলতে হয় সমস্ত কিছু আমরা বলে দেবো, জাস্ট তুমি কাজটা করবে পেয়ে যাবে। ওকে, তো চলো শুরু করা যাক। আর একটা কথা মনে রেখো, স্টেপ বাই স্টেপ না দেখলে কিছুই বুঝতে পারবে না আর আর্নিং করতে পারবে না, তাই মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আমি এখানে বলছি, আবারও বলছি যে আমি এখানে বেশিক্ষণ কাজ করতে পারি না, তো বেশিক্ষণ কাজ করলে অনেক আর্নিং হতো। তো দেখতে পাচ্ছ যে একটা ভিডিওতে কীরকম, তো এই ভিডিও তুমি কীভাবে তৈরি করবে সেটা আমরা দেখিয়ে দেবো। তার আগে দেখে নাও কীভাবে ভিডিওটা আপলোড করা হয়। আর একটা কথা শুনে নাও। সো হ্যালো গাইস, আমি সব কিছু তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তুমি মানে ভিডিওটা এডিটিং করবে সব কিছু। ওকে, তো ভিডিওটা সেটার জন্য তোমাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো আমি জাস্ট একটুখানি সময়, দেখো তুমি কি করবে, ক্যানভাতে যাবে। ওকে, ক্যানভাতে গিয়ে এই ক্রিয়েটেড ডিজাইনে যাবে, গিয়ে এই ভিডিওতে ক্লিক করবে। ওকে, ভিডিওতে ক্লিক করার পর আমি সব কিছু তোমাদের স্টেপ বাই স্টেপ আপলোড করে অবধি দেখিয়ে দিচ্ছি। তো এরপর আমাদের কি করতে হবে, সো হ্যালো গাইস, এইটা মানে এই ভিডিওটা আমরা তৈরি করেছি, কিভাবে তৈরি করবে তুমি ভিডিও শেষের দিকে দেখতে পাবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, দু মিনিটের মধ্যে তুমি তৈরি করতে পারবে, ঠিক আছে? তো দেখো এটা আমি ভিডিওটা তৈরি করেছি। তৈরি করার পর আমি কি করব, এখানে ক্যানভাতে আসবো, ফোর কে করতে হবে, ঠিক আছে? তোমাকে অবশ্যই ফোর কে করতে হবে, তবে সাপোর্ট নেবে। আর একটা ভিডিও তৈরি করে তুমি ছটা সাতটা ওয়েবসাইটে আপলোড করতে পারবে, সমস্ত কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। তো এবার কী করতে হবে, শেয়ার অপশানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে ফ্লিপ করে নিচ্ছি এমনি, তো ফ্লিপ করে নিলাম। তো এবার সাউন্ডটা অফ করলাম, সাউন্ড অফ হয়ে আছে। তো এরপর আমি কী করতে হবে, এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে, আমি ফোর কে করে নেবো। তো ফোর কে করে নেওয়ার পর ডাউনলোড অপশানে ক্লিক করলাম, তো এটা মানে হয়ে যাচ্ছে। এরপর আমাকে কী করতে হবে, এর না ফাইলটার নামটা চেঞ্জ করে জাস্ট আপলোড করে দিতে হবে। আমি জাস্ট তোমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো যে কীভাবে কী করতে হয়। ওকে, আর এটা করলে তোমাকে তিন থেকে চার দিন হয়তো সময় নেবে প্রসেসিং হতে। তো আমি দেখো রিসেন্টলি সবে আমি জাস্ট কিছু ফটো দেখো কি লেখা আছে, দেখো রিসেন্টলি রিভিউ তেত্রিশটা, অর্থাৎ কটা আমাদের ছিল বারো তেরোটার মতো মানে ছিল, তার মধ্যে একটা ডাউনলোড করেছিল দুটো, ঠিক আছে? তো এরকম ভিডিও আমরা তৈরি করেছি ফ্রিতে এবং সম্পূর্ণ কিছু ইউনিক, কোনো কপিরাইটের ঝামেলা নেই কিন্তু, ঠিক আছে? তুমি যদি ভিডিওটা দেখো শেষ পর্যন্ত বুঝতে পারবে। তো দেখো এরপর আমরা কি করব, তো এখানে ডাউনলোড হচ্ছে ভিডিওটা, জাস্ট এক সেকেন্ড। ওকে, তো ভিডিওটা এখানে ফুটেজটা ডাউনলোড হচ্ছে ইউনিক। তো এরপর আমরা কি করবো, একবার চলে যাবো ওখানে। তো ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো এবার আমরা নামটা চেঞ্জ করে নেবো। নামটা চেঞ্জ করার জন্য এখানে চলে আসবো, কোনটা ছিল আমাদের ইউনিক ডিজাইন, এইটা একবার চালুকে ওপেন করে দেখে নেবো, ঠিক আছে? এইটা নাকি, হ্যাঁ এটাই, এটাই আমরা মানে ক্রিয়েট করেছি। তুমি কিভাবে ক্রিয়েট করবে সিম্পল সোজা হিসেব, তো বেশি দেরি করতে হবে না। তো এরপর আমরা কি লিখবো, থ্রি ডি সিও কাউ, তোমরা অন্য কিছু লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তো আমরা এটা লিখলাম, লেখার পর আমরা চলে যাব পুরো একদম ডাউনলোড মানে আপলোড অপশানে, ঠিক আছে। তো আপলোড অপশানে যাব, তো গিয়ে তুমি দেখতে পাবে যে এখানে কি করতে হবে, এই আপলোড অপশানে ক্লিক করতে হবে। আর একটা কথা, তোমরা যখন অ্যাকাউন্ট খুলবে এই কথাটা শুনে রাখো, তোমরা যখন অ্যাকাউন্ট খুলবে আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে খুলতে পারো, অর্থাৎ তুমি অন্য জায়গাতেও খুলতে পারো। এখান থেকে খুললে তোমার কী বেনিফিট পাবে, তোমার যদি কোনো হেল্প লাগে তো আমরা সাহায্য করবো। আমাদের যদি চ্যানেল অ্যাবাউটের লিঙ্ক রয়েছে, তুমি যদি সেখানে গিয়ে আমাদের মেসেজ করো তাহলে আরও তুমি অনেক কিছু স্পেশাল ভিডিও পাবে, যে তুমি ফটো কীভাবে আপলোড করবে, অর্থাৎ তোমাকে ফটো ক্যামেরা দিয়ে তুলতে হবে না, তুমি ফটো কী থেকে পাবে সব কিছু আমরা দেখিয়ে দেবো, ইউনিক ফটো, ঠিক আছে, কোনো কপিরাইটের ঝামেলা আসবে না। তো আপলোড অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপলোড অপশানে ক্লিক করবো, তারপর আমরা ওই ভিডিওটাতে ক্লিক করে নেবো। তো ভিডিওটা আমরা থ্রি ডি কাউ বলে সেভ করেছিলাম, তো এটা মানে এখানে চলে আসবে। দেখো দেখতে পাচ্ছ এখানে সেভ হচ্ছে, ওকে, নিচের দিকে দেখতে পাচ্ছ, এইভাবে তোমাদের হবে। এগুলো সব কিছু ফোন থেকেও করা যায়, কিন্তু আমার মনে হয় কম্পিউটারতে করলে তাড়াতাড়ি হয়, ঠিক আছে, তাই আমরা কম্পিউটারতে করলাম। আর সব ফোন হয়তো দেরি হোক না, কিন্তু যাদের কম্পিউটার নেই তারা কম্পিউটার দিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আমাদের কি করতে হবে, চলে যেতে হবে এই সাবমিট অপশন, not submit, এখানে চলে যেতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে চলে আসবে। তো আসার পর আমরা এটাকে সিলেক্ট করে নেবো। দেখো এখানে এই অপশান দিলে সিলেক্ট করে নেবো, ওকে। সিলেক্ট করার পরে এডিট অপশানে যাব, এডিট অপশানে গিয়ে এখানে লিখবো যে থ্রি ডি কাউ, ঠিক আছে, থ্রি ডি কাউ। তো আরও অনেক কিছু লিখতে পারো, নিউ ভিডিও, এরকম করে তুমি যে কোনো কিছু লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপর এখানে কী করবে, কি সিলেক্ট করবে, অ্যানিম্যালস অ্যান্ড হোয়াইট, ঠিক আছে। তো এরপর এখানে একটা সিলেক্ট করে রেখে দেবে। তো এরপর থ্রি ডি অ্যানিমেশন মানে যে কোনো তুমি আছে তুমি দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার যেটা মনে হবে সেটা দিয়ে দিলাম। তো এরপর একটা প্রসেস দেখো, তোমরা কিন্তু আমি কি বলেছিলাম যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি কিছুই করতে পারবে না। তো কিছু করার জন্য তোমায় কী করতে হবে, দেখো এই কিওয়ার্ড টুলে ক্লিক করতে হবে। অর্থাৎ তুমি যদি এখানে ক্লিক করো তো বেশি মানে তোমার ডাউনলোড করবে বেশি, ঠিক আছে। তুমি যদি ভিডিওটা জাস্ট ক্লিক করে দেখে নিতে কেটে কেটে তো এত কিছু শিখতে পারতে না, ওকে। তো দেখো এটা আর একটা কথা বলে দিলাম। তো অবশ্যই আমাদের চ্যানেল ডেসক্রিপশানে অ্যাফিলিয়েট মানে এই রেফার লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে প্লিজ সবাই মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিও, যেখান থেকে ক্রিয়েট করো। কিন্তু আমাদের আমি একটা কথা, যখন ক্রিয়েট করবে তো আমরা নাম দেখতে পাবো, ঠিক আছে। কীভাবে নাম দেখতে পাবো সেটা আমরা দেখে দিচ্ছি, দাঁড়াও আগে দাঁড়াও। তো কাউ থ্রি ডি যদি আমরা সার্চ করি তো এখানে বেরিয়ে পড়বে, দেখো এখানে গরুর বেরিয়ে পড়েছে। তো এভাবে তুমি তিনটে সিলেক্ট করে নেবে, সিলেক্ট করে নিলে তোমাদের সিলেক্ট করে নিলে এখানে ট্যাগ চলে আসবে, ওকে। তুমি কটা ট্যাগ নিতে চাও তো এখান থেকে নিয়ে নিতে পারো, সিম্পল স্টেপ। তো যেটা মনে হয় যে ট্যাগটা এটা দরকার তো এটা নিয়ে নেবে, আমি জাস্ট আমাদের দেখানোর জন্য নিয়ে নিচ্ছি কিছু, ওকে। তো এইটাই ট্যাগটা। তারপর কি করবে, এই নিচে অপশান রয়েছে কপি, এই কপি অপশানে ক্লিক করবে, ওকে। কপি অপশানে ক্লিক করে আগে পপ আপ চলে আসবে, এখানে এখানে আসবে, আসার পর এখানেই পেস্ট করে দেবে, ঠিক আছে। ওকে পরে দেন এন্টার, এন্টার মেরে দিলাম, দেখো এখানে চলে আসছে। এখানে কিন্তু পঞ্চাশটা হয়, আমি পঁয়ত্রিশটা হয়েছে, তো কোনো ব্যাপার না। এরপর আমার কী করতে হবে, সেভ অপশানে ক্লিক করতে হবে, লাল মতো অপশান দেখতে পাচ্ছ, এই সেভ অপশানে ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করলে মোটামুটি সেভ হয়ে যাবে। এরপর আমাদের কী করতে হবে, এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। সাবমিট কি বলছে, এখানে তোমাকে পাঁচটা ম্যাক্সিমাম কিওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে দিয়ে দেবো green screen, S C R E N, ঠিক আছে। তো এটা দিয়ে দেবো। তো দেওয়ার পরে সেভ অপশানে ক্লিক করবো, তারপর সাবমিট হবে। কিন্তু কথাগুলো মনে রাখো। আর অবশ্যই আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে তুমি অ্যাকাউন্ট করতে পারো। তাহলে তুমি কীভাবে হেল্প পাবে আমি সেটাও দেখে দিচ্ছি। তো সাবমিট হয়ে গেছে, এখন পেন্ডিংয়ে রয়েছে। তো কিছু মানে দুই থেকে তিন দিনের মধ্যে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। ওকে, তো আমাদের দেখো কিছু কিছু তোমাদের রিজেক্ট করতে পারে, আমাদের দেখো অ্যাপ্রুভ করেছে, কিছু কিছু রিজেক্ট করেছে, তো এগুলো করতে পারে। তো আমি চলে যাবো, দেখো কিভাবে আমি দেখতে পাবো যে তুমি আমাদের অ্যাফিলিয়েট ঢুকেছো নাকি এবং তোমাকে আমি হেল্প করতে পারবো কি পারবো না, ঠিক আছে। আমি তোমাদের আমাদের গ্রুপে আমাদের চ্যানেল অ্যাবাউটে ঢুকবে, তো আমরা হেল্প করে দেবো। আর দেখো আমরা আমাদের সবে আজকে আমরা দেখিয়েছি, তার মধ্যে আমাদের দুজন অ্যাপ্রুভ করেছে, ঠিক আছে, মানে দুজন রেফারেল লিঙ্ক দিয়ে ঢুকেছে। তো দুজন কে কে দেখে নিতে পারো। তো এরা এটা দুজন ঢুকেছে, ঠিক আছে। তো এভাবে তুমি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমাকে কাজ করার জন্য তোমাকে মানে কনসিস্টেন্সির সাথে কাজ করতে হবে। তুমি আনলিমিটেড এরকম পেয়ে যাবে, ঠিক আছে। আনলিমিটেড বলছে unlimited free no copyright content, অর্থাৎ তুমি নিজেই তৈরি করতে পারবে। কীভাবে তৈরি করতে পারবে আমরা সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিয়েছি, জাস্ট তুমি ভিডিওটা ক্লিক করবে, দেখে নেবে। ওকে, তো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর একটা কথা, তোমাদের একটা পেমেন্ট প্রুফ দেখাতে চাই, তো দেখো, তো এই পেমেন্ট প্রুফটা দেখলে তুমি সত্যি অবাক হয়ে যাবে। দেখো এক একজন ছশোটা ডাউনলোড করে কত টাকা ইনকাম করেছে, সাঁইত্রিশটা ডাউনলোড করে কত টাকা ইনকাম করেছে, ঠিক আছে। এগুলো সব ডলার, টাকা নয়। তোমরা বুঝতেই পারছো যে কতটা মানে এইটা ইম্পর্টেন্ট এই একটা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ফলো করতে পারো। আর কিভাবে তুমি এই ভিডিওগুলো তৈরি করবে, তৈরি করার জন্য তোমাকে কি করতে হবে, তৈরি করার জন্য তোমাকে চলে যেতে হবে আমাদের এই ভিডিওতে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিও লিঙ্ক, ঠিক আছে, ইউটিউব ভিডিও লিঙ্ক, মানে আমরা আগেই সেই ভিডিওটা আপলোড করেছি, সেখানে দেখানো হয়েছে যে তুমি কীভাবে থ্রি ডি কার্টুন তৈরি করতে পারবে গ্রিন স্ক্রিন দিয়ে, ঠিক আছে। সেই ভিডিওটার সম্পূর্ণটা দেখো, তুমি বুঝতে পেরে যাবে সব কিছু কীভাবে করতে হয়। তো একটু ঝামেলা হলেও কিন্তু এখানে অনেক আর্নিং রয়েছে, তুমি চাইলে ট্রাই করতে পারো, কোনো সমস্যা নেই। আর ভিডিওটা উপকার বলে মনে হলে লাইক করে দিও। আর একটা কথা মনে রেখো যে এরকম কন্টেন্ট কিন্তু কখনোই ফ্রিতে তোমাদের কেউ দেবে না, আমরা বলে ফ্রিতে দিচ্ছি, সবাই তোমাকে কে করবে কি বলো তো, সবাই চাইবে যে এগুলো তোমাদের মানে পেড ভার্সানে দিতে, অর্থাৎ তোমাদের অনেক কোর্স দেবে, বলবে এই কোর্স করো, ঠিক আছে, কোর্সতে করতে বলবে, সেগুলো দিয়ে তোমাদের মানে এ করবে। তো আমরা সম্পূর্ণ তোমাদের ফ্রিতে দিয়ে দিলাম। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও যদি উপকার বলে মনে হয়, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আসতে চলেছে, তোমাদের সব কিছু আমরা ফ্রিতে দিয়ে দিলাম। ওকে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর কাজটা শুরু করতে পারো তাড়াতাড়ির মধ্যে, যত তাড়াতাড়ি শুরু হবে তত কম্পিটিশন কম থাকবে এবং ডাউনলোড বেশি পড়বে। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই। আর বুঝতে পারলে আরও একবার বলে দিই, যখন তোমরা মানে এটা তৈরি করবে কীভাবে তৈরি করবে সেটা আমরা বলে দিচ্ছি। আমাদের চ্যানেল ডিসক্রিপশানে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, ওই ভিডিওটা থেকে তুমি দেখতে পাবে যে কীভাবে থ্রি ডি ক্যারেক্টার তৈরি করে, সব কিছু একটা অ্যাপস রয়েছে। তো ওই ওই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে যে কীভাবে তুমি তৈরি করতে পারবে এই কার্টুনগুলো, ঠিক আছে, এই গ্রিন স্ক্রিনগুলো। ওকে, তো বুঝতে পেরেছো? তো আমরা আরও একবার ভিডিওতে চলে যাই। তো তুমি যদি আমাদের চ্যানেলের গ্রুপে যুক্ত হয়, তো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে তোমরা যদি হাই পাঠাও, তো আমরা তোমরা যদি ভালো রেসপন্স হয়, তোমরা যদি ভালো কমেন্ট করো, তাহলে আমরা অবশ্যই দেখে যাবো যে ভিডিও তুমি কীভাবে, অর্থাৎ ভিডিও তো আমরা দেখলাম কীভাবে তুমি ইমেজ, অর্থাৎ তোমাকে কোনো ফটো তুলতে হবে না, তুমি কীভাবে এখানে আপলোড করবে, ঠিক আছে, কোনো কপিরাইট আসবে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। তো যদি তোমাদের ভালো কমেন্ট আসে, ভালো লাইক আসে, তো আমরা সম্পূর্ণটা দেখিয়ে দেবো। আর অবশ্যই আমাদের চ্যানেল অ্যাবাউটে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আজকে আমাদের ভিডিওটা এত পর্যন্তই। তো অবশ্যই বুঝতে পারলে যে একটা ভিডিওতে কত টাকা ইনকাম করা যায় এবং সারা জীবনের জন্য এগুলো কিন্তু, ঠিক আছে, কোনো ইয়ে নয়। আর একটা কথা মনে রেখো, দেখো যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তাদের জন্য একটা স্পেশাল বোনাস রয়েছে। বোনাসটা হলো এইটা, দেখো এখানে আমি যদি একটা সাতাশ শাটারস্টক থেকে দেখালাম, তুমি একটা ভিডিও নিয়ে এই সকল প্ল্যাটফর্মে তুমি আপলোড করে ইনকাম করতে পারো। শাটারস্টক আছে, অ্যাডোবি স্টক আছে, ওকে, তো I stock আছে, এই তিনটে তুমি আপলোড করতে পারো, সেম জিনিস। তো তো আরও কিছু আছে, ক্যানভাতেও তুমি ইনকাম করতে পারো। তো যদি সমস্ত ভিডিও চাই তো কমেন্টে অবশ্যই বলো যে হ্যাঁ ভিডিও চাই, ওকে। ফি ফি গিয়েও তো ইনকাম করতে পারো। তো যদি তোমাদের লাগে তো অবশ্যই আমাদের কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। অনেক কিছু আশা করি শিখতে পেরেছো, আর আমাদের সাথেই থাকো।